আলহামদুলিল্লাহ, নাজমুলের আব্বা দিছে, আমার সিদ্দিক ভাই উমরা কইরে আসছে, আমার সিদ্দিক ভাই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে আমি গুনাহগারও উমরায় মক্কা মদিনা যাওয়ার সুযোগ হয়েছিল, আল্লাহর এই বান্দা নিয়ে গেছিল সব খরচ দিয়া। এই 18 বছর ওখানে কানছি, আল্লাহ মক্কা মদিনার মুসাফির না বানাইয়া কবরে দিও না। আপনাদের ভাগ্য বড় ভালো, এই সর্বপ্রথম এহরামের কাপড় খান আপনাদের মাহফিলে গাইতে আসছি। আল্লাহ হয়তো এই দোয়া এই বরকতে আল্লাহ হয়তো মাহফিল কবুল করবে, আমি হয়তো গুনাহগার, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ সকলকে মক্কা মদিনা যাওয়ার সুযোগ করে দিও। আল্লাহ তুমি জানা মাল বরকত দান করো, টাকা পয়সা দিয়ে ধন করে আল্লাহ তুমি ঘর ভরে দিও, পকেট ভরে দিও। দিয়া ধন বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানকারীর ওই মনেরই সব বাসনা, সোনার মক্কা মদিনা না দেখাইয়া অন্ধকার কবরে নিও না। আল্লাহ যারা দান করতেছে স্বপ্নে দেখাইয়া দিও। মা এবং বাবা হারা এতিম সন্তানগুলি অথবা মা বাবা জীবিত আছে, এই সন্তানগুলি মা বাবার নেক হায়াত বাড়াবার জন্য আমি আপনাদের সাথে শরিক হব। নগদ 1000 করে টাকা আল্লাহর কয়েকজন বান্দা আপনাদের সকলের পায়ে ধরে বলি, এই কালেকশন চলাকালীন উঠে হাঁটা দিয়ে চলে যাবেন না। 1000 টাকা অথবা 500 টাকা মায়ের জন্য বাবার জন্য অন্ধকার কবরে, ওই মা অন্ধকার কবরে, ওই বাবা অন্ধকার কবরে, আল্লাহ তুমি কবুল করো। আমার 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 কাকার নাম কি? শেখ মোতালেব। আমার কাকা শুরুতেই ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে 1000 টাকা দিছে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমি নিজ গ্রাম মাদ্রাসার বড় হুজুর, আমার বড় ভাই, আল্লাহ হুজুর 200 টাকা বরকতান দিছে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। এই কনকনে শীতের ভিতরে মা বাবার কথা স্মরণ কইরা 1000 টাকা হাতে দিছে। আল্লাহ তুমি কবুল করো। আমি গুনাহগার। মৌলানা মহিউদ্দিন সাহেব, হাফেজ মৌলানা মহিউদ্দিন ভাই, মৌলানা সাহেবের মা অসুস্থ, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন সুস্থতা ফিরাইয়া দেয়। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মক্কা মদিনায় পৌঁছাও। দিয়া দান বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ। এই হ্যাঁ, বাবলু শেখ ভাই দিছে 500 টাকা। বড় কিছু চাবো না, 10,000 20,000 চাবো না, চাবো হলো নাজমুলের আব্বার কাছে। আজকে বড় দান দেবে নাজমুলের আব্বা। 500 টাকা 1000 টাকা চাইছে বাজান। 500 টাকা ভাইয়ের নাম কি? মনির মোল্লা ভাই 500 টাকা দিছে। আল্লাহ মা বাবা যদি অন্ধকার কবরে থাকে, আল্লাহ কবরে তুমি শান্তিতে রাখো, কবরটার জান্নাতের বাগান বানাইয়া দিও। দিয়া দান বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ, নদীর একুল ভাঙ্গে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী তুই ফকির সন্ধ্যাবেলা। এই উঠে যায় কিডা, বেজার হইছে নি? এই যায় কিডা, 300 টাকা দিছে কিডা রে বাবা? মিরান, মিরান 300 টাকা দিছে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
নিচে রাখেন।
দানের খবর সোনার মক্কা মদিনায় পাঠাও। একজন দিছে 100 টাকা, আল্লাহ কবুল করো। একজন দিছে 100 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মক্কা মদিনায় পাঠাও। আলহামদুলিল্লাহ। নাজমুলের আব্বা দিছে আমার সিদ্দিক ভাই, উমরা কইরে আসছে আমার সিদ্দিক ভাই। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমি গুনাহগারও উমরায় মক্কা মদিনা যাওয়ার সুযোগ হয়েছিল। আল্লাহর এই বান্দা নিয়ে গেছিল সব খরচ দিয়া। এই 18 বছর ওখানে কানছি, আল্লাহ মক্কা মদিনার মুসাফির না বানাইয়া কবরে দিও না। আপনাদের ভাগ্য বড় ভালো, এই সর্বপ্রথম এহরামের কাপড় খান আপনাদের মাহফিলে গাইতে আসছি। আল্লাহ হয়তো এই দোয়া এই বরকতে আল্লাহ হয়তো মাহফিল কবুল করবে। আমি হয়তো গুনাহগার, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ সকলকে মক্কা মদিনা যাওয়ার সুযোগ করে দিও। আল্লাহ তুমি জানে ভালো বরকত দান করো, টাকা পয়সা দিয়ে ধন ভরে আল্লাহ তুমি ঘর ভরে দিও, পকেট ভরে দিও। দিয়া ধন বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানকারীর ওই মনেরই সব বাসনা, সোনার মক্কা মদিনা না দেখাইয়া অন্ধকার কবরে নিও না। আল্লাহ যারা দান করতেছে স্বপ্নে দেখাইয়া দিও। বাজান তুমি টাকা দিছিলা, আল্লাহ কবরে শান্তির ফাইসলা কইরা দিছে। ও বাজান 1000 টাকা 500 টাকা মা বোনেরা যারা মহিলা প্যান্ডেলে আছেন ছোট বাচ্চাদেরকে দিয়ে স্লিপ করে পাঠিয়ে দিবেন। খুবই দ্রুত বন্ধ হুজুর স্টেজে চলে আসবে। আয় আল্লাহ, আল্লাহ তুমি মাহরুম কইরো না, আল্লাহ এই মাহফিল কবুল করো। সুবাহান পরামানিক 300 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। ওই কবরস্থানে যাদের মা বাবা শুয়ে আছে, আশেপাশে কবরস্থানে যাদের মা বাবা শুয়ে আছে, আল্লাহ তুমি তাদের সকলকে মাফ করে দিও, কবরটার জান্নাতের বাগান বানাইয়া দিও। আর ছেলেদেরকে স্বপ্ন দেখায় বাজান কবরে শান্তিতে আসি। আল্লাহ তুমি কবুল করো। আমার আরেক ভাই দিছে 100 টাকা, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। কোনো রুমাইল যাবে না, আমার কোনো শরম নাই, এই জন্য শরম নাই। আপনারা হলো নিজেদের মানুষ, 10 টাকা দিলেও হাতে নিব। এই যে হুজুরের দাঁড় করায় দিছি, একটু আগায় বসলে ভালো হবে। আগামী বছর আমার জীবনে আরো সামনে টাকাগুলো যেন নিজে ধরতে পারি। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। ইউনুস মোল্লা, আল্লাহ 500 টাকা কবুল করো, মঞ্জুর করো।
500 টাকা দেন, আমি 1000 টাকা দিছি আমি।
এই আমার ভাই 1000 টাকা দিছে, আল্লাহ কবুল করো।
500 টাকা নোট দেন।
ও 500 টাকা নিতে মেহমান মানুষ দে 500 দেন হুজুর, যা দেন আলহামদুলিল্লাহ, এই এক এক করে দেন। আমার রফিক ভাই মেহমান বেড়া বেড়াইছে আপনার গ্রামে, তারপরেও 500 টাকা দিছে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। নাম বলে নাই, 1500 দুইটা নোট, একজন এই দিক দুইজনের দিক। আল্লাহ তুমি দেখছো, কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ এদের মা বাবা না থাকলে, মুরব্বীরা না থাকলে, দাদা দাদি না থাকলে সকলের কবরে এই খবর পৌঁছাইয়া দিও। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ টাকা পয়সা দিয়া, আল্লাহ ফসলাদি দিয়া ঘর ভরে দিও। আল্লাহ অল্প সময়ের ভিতরে অন্ধ হুজুর আসবে, ও বাজান 50 টাকা হইলেও হাতে দিবেন। আমি তো বেজার না, আপনাদের নিজেদের মানুষ, শরম করে লাভ কি? এই কজন মানুষ রুমালের দরকার নাই, আপনার পকেটে আছে 50 টাকা দিবার মতো, শরমের কিছু নাই, হাতের ভিতর দিয়ে যাবেন। আল্লাহ কবুল করুক আপনাদের দানগুলিকে। আমি আশ্চর্য হয়ে যাই, নাজমুল কা হুজুর আপনি যা বলেন আমার এলাকার লোকজনে শুনে, এটা আমার ভালো লাগে। আপনি যেভাবেই চান লোকজনে টাকা পয়সা দিবে, হুজুর মাহরুম করবে না। আয় আল্লাহ, এ পিছনে যারা দাঁড়ায় আছে পকেটে হাত দিয়া 10 টাকা হোক, 20 টাকা হোক, 50 টাকা হোক, এক্ষণ দিবেন বাইর কইরা। এই একজন ছাত্র উঠো, অনেকেই শরম পায়, টাকাটা স্টেজে দিয়ে যাও। একজন ছাত্র উঠো, 10 টাকা দিক, 20 টাকা দিক, কোনো রুমাইল যাবে না, কোনো রুমাইল যাবে না। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মক্কা মদিনায় পৌঁছাও। আপনাদের সাথে আমরা একটু শরীক হই। আল্লাহ তুমি কবুল করো। এই হাতে হাতে নিয়ে খুব দ্রুত নিয়ে এসো। আল্লাহ এই কনকনে শীতের ভিতরে আল্লাহ এই পর্যন্ত আমরা এখানে বসা আছি, আল্লাহ এদেরকে মাহরুম কইরো না। এদের মা বাবা যারা কবরে, আজকেই মাফ করে দিবা। আল্লাহ সন্তানদেরকে, ছেলে মেয়েদেরকে, আবু সাইদ সাহেব হুজুর, উজিরকা গান্ধী মাদ্রাসার বড় হুজুর, আয় আল্লাহ আজকে মাহফিলের সভাপতি 500 টাকা দিছে, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মক্কা মদিনায় পৌঁছাও। আল্লাহ হুজুরের তাড়াতাড়ি মক্কা মদিনার মুসাফির বানাও। আয় আল্লাহ, এই এলাকার মানুষ শিগগির আইসো রে বাবা, অন্ধ হুজুর এখন স্টেজ আসবে, বড় বুজুর্গ মানুষ। বাজান বয়ান শুনলে বুঝতে পারবেন কোনো রং চং নাই, হেদায়েতের কথা। আল্লাহ যে যা দেয় বাজান নিয়ে আইসো খুব তাড়াতাড়ি রে বাজান। ইউনুস মুন্সি আপনার শ্বশুর কো? আল্লাহ এই তো জামাইও দিছে, শ্বশুরও দিছে। আল্লাহ শ্বশুর জামাই গলাগুলি দুইটা জান্নাতে যাবার ব্যবস্থা করে দিও। এই যাদের মেয়ে আলেম হবে, আলেম ছেলের সাথে বিয়ে দিবেন, আল্লাহ কবুল করুক, নিয়ত করবার তৌফিক দান করুক। এই বাজানটা তাড়াতাড়ি আনো। মহিলা প্যান্ডেলে কোনো লোক গেছেনি হুজুর? এই আমার আম্মা জানেরা, গত বছর শুনছি নাজমুলের কাছে পরের দিন সকালে টাকা নিয়ে এসে কয় হুজুর আমি তো জানি না, হুজুর আমি তো জানি না, বাসায় হুজুর কালেকশন করব, আমি তো বুঝে সারি নাই। যে যা দিছে আল্লাহ কবুল করো, মেলাগুলি টাকা যা দিছে আলহামদুলিল্লাহ, সব কিছুর ভিতরে বরকত আছে, বরকত ছাড়া কিছু নাই। অল্প সময়ের ভিতরে আমাদের অন্ধ হুজুর স্টেজে চলে আসবে, আল্লাহ কবুল করো। ও বাজান, এই জায়গার পাশে যদি আমার 1% জায়গা থাকতো, এরম নিয়ত কারো আছে? হুজুর যদি পাশে 1% জায়গা থাকতো, হয়তো কত জায়গা জমি থুয়ে কবরে চলে যাব, হয়তো এই দেওয়ার সুযোগের নাই, হুজুর জায়গা জমি দূরে, এরকম এরকম মনে বলেন অনেকে, হুজুর একটু জায়গা থাকলে ওইতে দিতাম আধা শতাংশ, 1% জায়গা দিতাম। ইচ্ছা করলেও পারবে না, যেহেতু আপনার পাশে আইলে জমি নাই, পাশে জমি নাই, জমি যা লাগে সিদ্দিক ভাই আরো দিবে, যা আছে কপালে। এ সিদ্দিক ভাই কো, আজি সাহেব কো, ওমরা করে আইছে, টাকা 10,000 দিয়ে আইডিয়া গেছে বাড়ি, আমার নয়ে যাবে না। এই যদি কাশেন মিয়া, ওই মাদ্রাসা যে জায়গা ওই জায়গায় হবে না, নিচের জায়গাও লাগবে। নিচের জায়গা কার ধরবে? কিসের? কোন মাদ্রাসার? মাদ্রাসার বলবেন আলহামদুলিল্লাহ। নারায় তাকবীর, এইটুকু আওয়াজ, নারায় তাকবীর, নারায় তাকবীর। নিচের জায়গাও ছেড়ে দিছে না, এখন ওই জায়গা তো
মাটি কাটার দরকার।
বেশি না, কয়েকজন আল্লাহর বান্দা। ওই মাটি আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত কবুল করে, ওই মাটি এখানে থাকবে কিয়ামত পর্যন্ত, আপনার কবরে সব যাইতেই থাকবে ইনশাআল্লাহ। এক গাড়ি বালির দাম কত, বরাটের দাম কত বর্তমানে? 2000, 2000ই ধরলাম আপাতত। নাম্বার 1, বরকতান। এক গাড়ি বালি আল্লাহর কোনো বান্দা, কোনো যুবক, কোনো বিদেশি, কোনো কৃষক, কোনো ভ্যান আলা, অনলি 2000 টাকা। সুযোগ বুঝে 1 মাস পরে, 2 মাস পরে, আগামী রমজান পর্যন্ত সুযোগ দেয়া হোক।
এক গাড়ি দিবা।
আপনি এক গাড়ি দিবেন না?
ওই যে
আপনারটা আপনি কন আগে, আর কত দিবে? আমি এগোস মানে যে চলতে চলতে চলার জায়গা নাই। এই লিস্ট করেন হুজুর। এই মহিলারা দিয়ে বাড়াইছে বালি কালেকশন করা যায়, যে এক গাড়ি 2-3 জন মিলে মিলে এক গাড়ি করে বালি দিতে হবে। ওই লিস্ট নিয়ে টাকা দান। আমার আম্মা জানদের টাকা চলে আসছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। এই লোক নাই, জোর নাই, টাকা থেকে ফেরেশতারা দিছে। এক বছর বৃষ্টি হয়েছিল আমার ওয়াজের শেষের দিন, আপনারা অনেকেই যাইতে পারেন নাই। আমি যখন স্টেজ উঠি আমার চোখ দিয়ে লেবুর রসের মতো টপ টপ করে পানি পড়তেছিল। আরে এত বড় স্টেজ, লোক নাই, কালেকশন হবে না, সেই জন্য না। পরামর্শ সাপেক্ষে মাহফিল জারি রাখলাম। আল্লাহর মেহেরবানিতে পয়সা কুড়ি গুনে দেখে ওই খালি মাঠেতে 1,08,000 টাকা চলে আসছে।
এতগুলি টাকা আপনাকে পকেটে ছিল। এই আমার দুলে ভাই এসে, নারায় তাকবীর। আমার দুলে ভাই, ভাই এই যা দিচ্ছা, এতগুলি মানুষ টাকা রয়েছে, দুলে ভাই কইছি এক গাড়ি বালি বরাট, মাও নাই বাবাও নাই আমার এই কবরস্থানে। নারায় তাকবীর বলবেন না, হুজুর শুরু করে দিচ্ছে নারায় তাকবীর। আল্লাহ কবুল করো। দোকান থেকে দোকানদারের 800 800 হবে না, আগামী বছর আমার নিবি কালেকশন নাইলে কায়দা হবে না। দোকানদারের 800 দিছে, আগামী বছর 2000 টাকা দিবে, কোনো কম হবে না, মিলে জিলা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর শোনার মক্কা মদিনায় পৌঁছাও। আল্লাহ আমার দুলাভাই মৌলানা মাহমুদুল হাসান আব্বা এবং মা অন্ধকার কবরে শৈলবী কবরস্থানে এক গাড়ি ভরাট বাড়ি দিবে। হুজুর লেখছেন, মৌলানা মাহমুদুল হাসান লেখছেন। এরপরে এই যে আমার আর একটা, এই যে যুবক, বাজার নাম কি? মিরান, মিরান শেখ, এক গাড়ি বাড়ি দেন, দি 10 গাড়ি পুজে নি, আল্লাহ বিল্লাহ হবে পূর্বখান থেকে। হ্যাঁ 2 গাড়ি, আর কয়েকজন। ভাই আপনি কি এক গাড়ি দিবেন?
আপনার মসজিদে লাগবে না, আপনার মাদ্রাসা।
আপাতত তো আমার কোনো বরাত লাগবে না, আপাতত এক গাড়ি বালি তো এ কি আইসে যখন পড়ছেন, ডান পাশে বইছেন, স্টেজে বইছেন, কি দিবেন তো? মাদ্রাসা যে জায়গা আছে ওর ভিতরে 8 কাটা জায়গায় এগো দেওয়া আছে, ওই যে মাঝখানের মাঠটা। বলবেন আলহামদুলিল্লাহ। আমার মহব্বত। আবার কি আনছে? এই তুই দি মোল্লা খালি আনবাড়ি লাগছো। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, তাও কম না। 310 যারা দিছে কবুল করো। এই আমার রফিক ভাইয়ের নাম লেখছেন, রফিক মাতুব্বার, দক্ষিণ শৈলবী, রফিক মাতুব্বার নাম্বার 3 না কত? 4 জন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর মাত্র কয়েকজন লোক, বেশি চাবো না বাজান, আর মাত্র কয়েকজন লোক। এক গাড়ি বালি, ওই বালিটা ওখানেই থেকে যাবে, ওটা জমিন হবে। ওই ছোট ছোট ফুটফুটে বাচ্চারা কোরআন পড়বে, মাসালা পড়বে। আর কয়েক গাড়ি মোটামুটি 10-এর টার্গেট করেন বাজান। আজ পর্যন্ত যেখানে যা চাইছি, আমার শোলডুবিতে আমি নিজে যা চাইছি, আমার শোলডুবির মানুষ আমারও ফেরত দেয় নাই। আপনারা পূর্বকান্দির মানুষ, বড় মহব্বতের মানুষ, মাত্র 2000 টাকার মামলা। ও বাজান, হয়তো একদিন এই জায়গা আর ভরাটের দরকার হবে না, এটা হলো স্থায়ী দান, এটা থেকেই যাবে, স্থায়ীভাবে থাকবে, কিয়ামত পর্যন্ত বাচ্চারা পড়ালেখা করবে। আর একজন যুবক, আর একজন চাচা, আর একটু হাত বাড়াইয়ে দেন। নাম্বার 5, আশারায় মুবাশশারা, 10 জন জান্নাতি সাহাবী দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ পাইছে। এই এক একজন যেন আল্লাহ তাআলা এক একজনকে সঙ্গে যেন জান্নাতে যাওয়ার সুযোগ করে দেয়। সকলে জোরে বলি আমিন। বলেন বাজান, একটু হিম্মত করেন, একটু মনটা নরম করেন। মা কবরে, বাবা কবরে, এই শীতের দিন কত কষ্ট হচ্ছে। আল্লাহ তাদের কবরে শান্তির ফয়সালা কইর। 4 গাড়ি হয়ে গেছে, আর কয়েকজন আল্লাহর বান্দা, 10 জন সাহাবী দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ পাইছি।
এই 10 জনের সঙ্গে 10 জন আমরা জান্নাতে যাব, এই নিয়ত কইরা আমার মা বাবা কবরে শান্তিতে থাক। এখানে কিয়ামত পর্যন্ত পড়ালেখার পাশাপাশি আমার মা বাবার কবরে শান্তির ফয়সালা হোক। এই কাকাটা লেখছো, কি লেখছো নাম? মোতালেব শেখ। চার গাড়ি হয়েছে বাজান, আর 6 জন মানুষকে পাবো না, এরকম তো মাহরুম হই নেই। বাজান এক গাড়ি বালি। আল্লাহ মহিলাদের পক্ষ থেকে কেউ আসেনি, এক গাড়ি ভরাট মাত্র 2000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহর কয়েকজন বান্দা, আল্লাহর কয়েকজন বান্দা,
এক ভাই কয় না, আমি তো জানি, কেউ না জানলে আমি
আল্লাহ আর কয়েকজন বান্দা একটু হাত জাগান না বাজান। এ যুবকেরা কত টাকা কত পয়সা চলে যায় রে বাজান। বাজান ভিতরে ভিতরে ছাত্র অভিভাবক না আল্লাহর এমনি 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 এলাকার লোকজন হুজুরের হাতের ভিতরে যে টাকাগুলি দিয়ে গেছে মাহফিল বাবদ 4950 টাকা, আর ছাত্রদের থেকে কালেকশন হয়েছে 21,000 টাকা। আলহামদুলিল্লাহ।
আগামীকাল সাথী পাঠিয়ে দিবে টাকা দান করবে।
নারায়ে তাকবীর। আগামীকাল দেবে 10,000 একজন ছাত্র অভিভাবক, মাশাআল্লাহ। এইটা দিয়ে 5 গাড়ি ভরাট করে ফেলাবেন, এটা আপনার ফান্ডে জমা করেন না। যদি ওয়াজের টাকা ঠেকা আমার সিদ্দিক ভাই এবং তার ছেলেরা যারা বিদেশ আছে তারা দিয়ে দেবে। কি বলেন? এটা মাঠের ভিতরে চলে যাবে 10,000, বুঝছেন? ওখানে প্রায় 5 গাড়ি, 5 দুগুণ 10, 5 গাড়ি 10। আর দু একজন কে আছেন বাজান? এখনই ছাড়িয়ে দেবো। এই নাজমুল হুজুরে অজু টুজু করাইয়া হুজুরে নিয়ে এসো ইনশাল্লাহ বাজান। ও বাজান, আর দু এক গাড়ি বালি কি হবে বাজান? কেউ আছে? শেষ ভালো যার সব ভালো তার, শেষ ভালো যার সব ভালো তার। দেখি শেষ চান্স, শেষ ম্যাচ। আল্লাহ এই রাত্রে, এই অন্ধকার রাত্রে টাকা পয়সা নিয়ে কবরে যাব না, একলা থাকতে হবে। ওই কবরে যেন একলা না হই, আল্লাহ যেন আলোর ব্যবস্থা করে, বাতির ব্যবস্থা করে। আল্লাহ এই দানের উসিলা কইরা, এই ভরাটের উসিলা কইরা আল্লাহ আমার আপনার কবর যেন শান্তির ফাইসালা করে, জান্নাতের কবরটা যেন জান্নাতের বাগান বানায় দেয়। সকলে জোরে বলে আমিন। যারা দিছে এদের কবরগুলিকে যেন জান্নাতের বাগান বানায় মৃত্যুর পরে, এবং এখন যাদের মা বাবা কবরে আছে এদেরকেও বাজান একজন না পারি দুই দুজন মিলে এক গাড়ি করে একটু ভিতর তাশকিল করে, এইটা সুযোগ নেই, 1000 1000 করে 2000, কি বলেন? আগামী রমজান পর্যন্ত 1000 টাকা এই বরাটের জন্য এক গাড়ি না হোক হুজুর 1000 টাকা দেবান, আধা গাড়ি, এই একটা কায়দা করেন। আগামী রমজান পর্যন্ত দুইজন মিলে মিলাবেন, দুইজন না হইলে আপনি একটা হইলে একটা বলেন হুজুর 1000 টাকা দেবান এই ভরাটের জন্য 1000 টাকা। এটি লেখা যান, এখন দিতে হবে না, পরবর্তীতে রমজান পর্যন্ত দিবেন।
শেখ তোতা এক গাড়ি, নাম্বার 11। লেন কোনটা? এই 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 ভাই সোনা মিয়া ভাই, সোনা মিয়া ভাই এক গাড়ি, এক গাড়ি, এক গাড়ি, দুই গাড়ি। আল্লাহ যদি 2000 না পারেন 1000, তাও আমার অবদান থাক, স্থায়ী হবে। আরে এই দিক দিয়ে হাইটে গেলে মনে করবেন না জায়গা দিতে পারি নেই, এই জায়গার ভরাটের জন্য এখানে একটা অংশ আছে আমার, এখানে আমার একটা অংশ আছে। আল্লাহ যেন কবুল করে, সকলে বলেন আমিন। 1000 টাকা হোক, 1000 টাকা হোক, 1000 টাকা হোক। আসেন না ভাই, রমজান পর্যন্ত 1000 টাকা, সর্বশেষ রমজান এই ঈদুল আজহা, ঈদুল ফিতর পর্যন্ত, রোজার ঈদ পর্যন্ত 1000 2000 হোক। সেলিম ভাই 1000 টাকা, আল্লাহ কবুল করুক। আর একজন বলেন না ভাই, আর দু একজন বলেন না একটু কষ্ট করিয়া। আল্লাহ ধোকা দিতেছে শয়তানে, এর থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। বাজান কতটা কামাল ভাই, কামাল ভাই 1000, আল্লাহ তাআলা কবুল করুক। রমজান পর্যন্ত দীর্ঘ সময় এই মাঝখানে আছে। কামাল মোল্লা, কামাল মোল্লা ভাই, কামাল মোল্লা 1000 টাকা, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। নাজমুল হুজুরকে নিয়ে এসো, খুব সুন্দর বয়ান করবে, হৃদয় নিংড়ানো বয়ান করবে। সালাম ভাই, ওই যে সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই এক গাড়ি। আল্লাহ, এই যে ভাইয়ের নাম কি? এমদাদুল ভাই 1000 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ এই জানে মালকে বরকত দিয়া আল্লাহ এদের পকেট এবং ঘর হালাল মাল দিয়ে ভরে দিও, এদের পকেট এবং এদের ঘর হালাল অর্থ দিয়ে ভরে দিও। লাগবে কি সিমেন্ট? এই সিমেন্ট আপাতত লাগবে না। 5 দুগুণ 10, 1000 টাকা দেবার কবি কি কই? 5 গাড়ি 2500, 2 গাড়ি বাড়ি দেবার কবি তারে যাদি কি কয় 2500 7 1500 বইটা কো খালা রে মারে শিগগির আর 1500 দেও, নাইলে উপায় নাই। দেখ দেখি কয় নাহলে 2500 লাগবে। আল্লাহ তুমি কবুল করো। নাজমুলের বোন দিছে, এত দেরি হয়েছে টাকা আসা। আর দুই ওর বোন কয়জন? এই এক বোন দিছে 2000, আর এক বোন কো আগে দিছে, দিছে তো, এই তো কবেন তো। আল্লাহ যেগুলো দিছে দিতেছে রমজান পর্যন্ত দিবে। আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন। আর কেউ কি দেওয়া যাবে? সর্বশেষ সুযোগ। হুজুর 1000-এর নিচে তো নামলেন না, দেবার চাইছিলাম 500 টাকা হুজুর এই ভরাটের জন্য, এটা শেষ সুযোগ হোক। এই দেখছে কে ভাই, কি ইউসুফ বলে মালিক 1000 আল্লাহ কবুল করো। 500 হইল দেন বাজান যুবকেরা, এখন না না কইরেন না, যে কয়জন বাকি আছেন 500 কইরে লেখায় যান, রোজা পর্যন্ত দিয়ে দিবেন। আল্লাহ যেন কবুল করে। আল্লাহ 500টা টাকাও যদি হয় হয়তো দিয়ে যাবে। এই উঠে দেখ, এমদাদুল উঠে দেখা ওর দিয়ে আবার তাড়াতাড়ি আসেন। এই নাজমুল হুজুরে নিয়ে এসো রে বাজান। আর কি কেউ আছে 500 টাকা দেওয়ার মতো রোজার মাসে? আগামী রোজার মাসে 500 টাকা দিবেন। হুজুর 1000 পারি নেই, 500 টাকা দিবানে। কিরা তারা মিয়া মাতুব্বার 1000 টাকা দিছে। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ যারা দান এই পর্যন্ত করেছে মাদ্রাসার শুরু থেকে এখন করতেছে, আগামীতেও করবে। আল্লাহ সকলের দান অনুদান কবুল করে নিও, মঞ্জুর করে নিও। আল্লাহর ওলি আসতেছে। আর কয়েকজন লোক বাজার 500 টাকা কইরা বলবেন না, আর কয়েকটা লোক বাজান আসেননি? বাজান বলেন না, বাজান বলেন, বলেন, এদিক তাকান, একবার চোখে দেখে না হুজুর, একেবারে মায়ের গর্ভ থেকে অন্ধ। আল্লাহ তাআলা এই আল্লাহর ওলির নসিহত এবং বয়ান শুইনা এরপরে আখির মোনাজাত কইরা
মহিলা ভবন রাতুলের মা তিন ট্রাক বালি দিল।
এক সর্বনাশ জিতে গেছে মহিলার আজকে। এক মহিলা রাতুলের মা 3 ট্রাক ভরাট দিবে। দেখছেন নি কায়দাটা? এ তো কল্পনা করতে পারি নাই। এইটা গুছাইতে হবে, এটা একটা রুমালের ভিতর গুছান। রাতুলের মা 3 ট্রাক, আর কোন মা। এ মা বোনেরা, আমি উদারতা আহ্বান জানায় গেলাম, জায়গা দিতে পারেন নাই তার চাইতে কোনো অংশে কম না। এক গাড়ি ভরাট। আমার মা বোনেরা, আমার আব্বা জানেরা, আমার বাবা জানেরা, আমার ভাই জানেরা, আমি উদারতা আহ্বান রাখলাম। অনেকেই আছে হুজুর লেখাবো না, পরের দিন আমার ওয়াজ এরকম হয়, ওয়াজের দিন নাই, ওয়াজের পরে দিছে মাশাআল্লাহ শুনে পুরা গ্রামবাসীর কাছে আমি উদারতা আহ্বান রাখলাম। হ্যাঁ, হোক 1000, হোক এক গাড়ি বালি, হোক 500 টাকা, আগামী রমজান পর্যন্ত ইনশাল্লাহ আমরা দেবার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করে, আল্লাহ তাআলা যেন আজকের এই মাহফিলকে কবুল করে, আপনাদের সকলের দানগুলিকে কবুল করে। সর্বশেষ আপনাদের কাছে আবেদন করি, আপনাদের মা বাবা প্রিয়জন আপনজন যারা কবরে, এই পাশে কবরস্থান সহকারে অনেকে শৈলী বুজুর্গ কান্দি হয়তো কবরস্থানে আপনাদের মুরব্বীদেরকে কবর দিচ্ছেন, যার কবরস্থান যেখানেই থাক আল্লাহ তাআলা যেন সকল কবরবাসীদের কবর আযাব মাফ করে, আল্লাহ তাআলা যেন শান্তির ফয়সালা করে। সকলেই বলি আমিন।